হিন্দুরা আজও মূর্তি পূজা কেন করে? এইদিকে তাদের ধর্মগ্রন্থ বেদে লেখা আছে ন তস্য প্রতিমা অস্তি, অর্থাৎ সৃষ্টিকর্তার কোনো প্রতিমা বা মূর্তি নেই। তো এই একটা উক্তি দেখে বোঝা যায় যে মূর্তি পূজা তাদেরও করা উচিত নয়। এবং মানুষ মূর্তি পূজা কেন করছে আজ পর্যন্ত? মূর্তি পূজা তারা এই জন্য করছে যে তাদের বাপ দাদারা এই কাজটা করে আসতেছে, এই জন্য তারা করতেছে। কিন্তু আসলে কোনো ধর্মগ্রন্থই, কোনো ধর্মই মানুষকে মূর্তি পূজা করতে বলে না। যেমন খ্রিস্টান ধর্মে ঈসা আলাইহিস সালাম মানুষকে কিসের দাওয়াত দিয়ে গেছেন? এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিয়ে গেছেন। মুসা আলাইহিস সালাম ইহুদিদের কিসের দাওয়াত দিয়ে গেছেন? এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়ে গেছেন। তো প্রত্যেকটা ধর্মগ্রন্থে আসলে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে।